রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের হালদার গোষ্ঠী। আজকে গল্পের সপ্তম পর্ব বা শেষ পর্ব। বাহির হইবার সময় হরিদাস উপরের তলা হইতে তাহার সুমধুর বালক কণ্ঠে চিৎকার করিয়া উঠিয়া কহিল, জ্যাঠামশাই, তুমি বাইরে যাইতেছ, আমিও তোমার সঙ্গে বাহিরে যাইব। বনোয়ারির মনে হইল বালকের অশুভ গ্রহ এই কথা তাহাকে দিয়া বলাইয়া লইল। আমি তো পথে বাহির হইয়াছি, উহাকেও আমার সঙ্গে বাহির করিব। যাবে যাবে, সব ছারখার হইবে। বাহিরের বাগান পর্যন্ত যাইতেই বনোয়ারি একটি বিষম গোলমাল শুনিতে পাইল। অদূরে হাটের সংলগ্ন একটি বিধবার কুটিরে আগুন লাগিয়াছে। বনোয়ারি চির অভ্যাসক্রমে এ দৃশ্য দেখিয়া সে আর স্থির থাকিতে পারিল না। তাহার দলিলের তাড়া সে চাপাতলায় রাখিয়া আগুনের কাছে ছুটিল। যখন ফিরিয়া আসিল, দেখিল তাহার সেই কাগজের তাড়া নাই। মুহূর্তের মধ্যে হৃদয়শেল বিধিয়াই এই কথাটা মনে হইল, নীলকণ্ঠের কাছে আবার তাহার হার হইল। বিধবার ঘর জ্বলিয়া ছাই হইয়া গেলে তাহাতে ক্ষতি কি ছিল? তাহার মনে হইল চতুর নীলকণ্ঠই ওটা পুনর্বার সংগ্রহ করিয়াছে। একেবারে ঝড়ের মতো সে কাচারি ঘরে আসিয়া উপস্থিত। নীলকণ্ঠ তাড়াতাড়ি বাক্স বন্ধ করিয়া সসম্ভ্রমে দাঁড়াইয়া উঠিয়া বনোয়ারিকে প্রণাম করিল। বনোয়ারির মনে হইল ওই বাক্সের মধ্যে সে কাগজ লুকাইল। কোনো কিছু না বলিয়া একেবারে সেই বাক্সটা খুলিয়া তাহার মধ্যে কাগজ ঘাঁটিতে লাগিল। তাহার মধ্যে হিসাবের খাতা এবং তাহারই জোগাড়ের সমস্ত নথি। বাক্স উপুড় করিয়া ঝাড়িয়া কিছুই মিলিল না। রুদ্ধপ্রায় কণ্ঠে বনোয়ারি কহিল, তুমি চাঁপাতলায় গিয়েছিলে? নীলকণ্ঠ বলিল, আজ্ঞে হ্যাঁ, গিয়েছিলাম বই কি। দেখিলাম আপনি ব্যস্ত হইয়া ছুটিতেছেন, কি হইল তাহাই জানিবার জন্য বাহির হইয়াছিলাম। বনোয়ারি জিজ্ঞাসা করিল, আমার রুমালে বাঁধা কাগজগুলো তুমি লইয়াছ? নীলকণ্ঠ নিতান্ত ভালো মানুষের মতো কহিল, আজ্ঞে না।
বনোয়ারি কহিল, মিথ্যা কথা বলিতেছ, তোমার ভালো হইবে না, এখনই ফিরাইয়া দাও। বনোয়ারি মিথ্যা তর্জন গর্জন করিল। কি জিনিস তাহার হারাইয়াছে তাহাও সে বলিতে পারিল না, এবং সেই চোরাই মাল সম্বন্ধে তাহার কোনো জোর নাই জানিয়া সে মনে মনে অসাবধান মূঢ় আপনাকেই যেন ছিন্ন ছিন্ন করিতে লাগিল। কাছারিতে এইরূপ পাগলামি করিয়া সে চাঁপাতলায় আবার খোঁজাখুঁজি করিতে লাগিল। মনে মনে মাতৃদিব্য করিয়া সে প্রতিজ্ঞা করিল, যে করিয়া হউক এ কাগজগুলো পুনরায় উদ্ধার করিব তবে আমি ছাড়িব। কেমন করিয়া উদ্ধার করিবে তাহা চিন্তা করিবার সামর্থ্য তাহার ছিল না। কেবল ক্ষুব্ধ বালকের মতো বারবার মাটিতে পদাঘাত করিতে করিতে বলিতে লাগিল, উদ্ধার করিবই, করিবই, করিবই। শান্ত দেহে সে গাছতলায় বসিল। কেহ নাই, তাহার কেহ নাই এবং তাহার কিছুই নাই। এখন হইতে নিঃসম্বলে আপন ভাগ্যের সঙ্গে এবং সংসারের সঙ্গে তাহাকে লড়াই করিতে হইবে। তাহার পক্ষে মানসম্ভ্রম নাই, ভদ্রতা নাই, প্রেম নাই, স্নেহ নাই, কিছুই নাই। আছে কেবল মরিবার এবং মারিবার অধ্যাবসায়। এইরূপ মনে মনে ছটফট করিতে করিতে নিরতিশয় ক্লান্তিতে চাতালের উপর পড়িয়া কখন সে ঘুমাইয়া পড়িয়াছে। যখন জাগিয়া উঠিল তখন হঠাৎ বুঝিতে পারিল না কোথায় সে আছে। ভালো করিয়া সজাগ হইয়া উঠিয়া বসিয়া দেখে তাহার শিয়রের কাছে হরিদাস বসিয়া। বনোয়ারিকে জাগিতে দেখিয়া হরিদাস বলিয়া উঠিল, জ্যাঠামশাই, তোমার কি কিছু হারিয়েছে বলো দেখি? বনোয়ারি স্তব্ধ হইয়া গেল। হরিদাসের এ প্রশ্নের উত্তর করিতে পারিল না। হরিদাস কহিল, আমি যদি দিতে পারি আমাকে কি দিবে? বনোয়ারির মনে হইল হয়তো আর কিছু। সে বলিল, আমার যাহা আছে সব তোকে দিব। এ কথা সে পরিহাস করিয়াই বলিল, সে জানে তাহার কিছুই নাই। তখন হরিদাস আপন কাপড়ের ভিতর হইতে বনোয়ারির রুমালে মোড়া সেই কাগজের তাড়া বাহির করিল। এই রঙিন রুমালটাতে বাঘের ছবি আঁকা ছিল। এই ছবি তাহার জ্যাঠা তাহাকে অনেকবার দেখাইয়াছে। এই রুমালটার প্রতি হরিদাসের বিশেষ লোভ। সেই জন্যেই অগ্নিদাহের গোলমালে ভৃত্যেরা যখন বাইরে ছুটিয়াছিল, সেই অবকাশে বাগানে আসিয়া হরিদাস চাঁপাতলায় দূর হইতেই রুমালটা দেখিয়াই চিনিতে পারিয়াছিল।
হরিদাসকে বনোয়ারি বুকের কাছে টানিয়া লইয়া চুপ করিয়া বসিয়া রহিল। কিছুক্ষণ পরে তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। তাহার মনে পড়িল, অনেক দিন পূর্বে সে তাহার এক নতুন কেনা কুকুরকে শায়েস্তা করিবার জন্য তাহাকে বারবার চাবুক মারিতে বাধ্য হইয়াছিল। একবার তাহার চাবুক হারাইয়া গিয়াছিল, কোথাও সে খুঁজিয়া পাইতেছিল না। যখন চাবুকের আশা পরিত্যাগ করিয়া সে বসিয়াছে, এমন সময় দেখিল সেই কুকুরটা কোথা হইতে চাবুকটা মুখে করিয়া মনিবের সম্মুখে আসিয়া পরমানন্দে লেজ নাড়িতেছে। আর কোনো দিন কুকুরকে সে চাবুক মারিতে পারে নাই। বনোয়ারি তাড়াতাড়ি চোখের জল মুছিয়া ফেলিয়া কহিল, হরিদাস, তুই কি চাস আমাকে বল। হরিদাস কহিল, আমি তোমার ওই রুমালটা চাই জ্যাঠামশাই। বনোয়ারি কহিল, আয় হরিদাস, তোকে কাঁধে চড়াই। হরিদাসকে কাঁধে তুলিয়া লইয়া বনোয়ারি তৎক্ষণাৎ অন্তঃপুরে চলিয়া গেল। শয়নঘরে গিয়া দেখিল, কিরণ সারাদিন রৌদ্রে দেওয়া কম্বলখানি বারান্দা হইতে তুলিয়া আনিয়া ঘরের মেঝের ওপর পাতিতেছে। বনোয়ারির কাঁধের উপর হরিদাসকে দেখিয়া সে উদ্বিগ্ন হইয়া বলিয়া উঠিল, নামাইয়া দাও, নামাইয়া দাও, উহাকে তুমি ফেলিয়া দিবে। বনোয়ারি কিরণের মুখের দিকে স্থির দৃষ্টি রাখিয়া কহিল, আমাকে আর ভয় করিও না, আমি ফেলিয়া দিব না। এই বলিয়া সে কাঁধ হইতে নামাইয়া হরিদাসকে কিরণের কোলের কাছে অগ্রসর করিয়া দিল। তাহার পরে সেই কাগজগুলি লইয়া কিরণের হাতে দিয়া কহিল, এগুলি হরিদাসের বিষয় সম্পত্তির দলিল, যত্ন করিয়া রাখিও। কিরণ আশ্চর্য হইয়া কহিল, তুমি কোথা হইতে পাইলে? বনোয়ারি কহিল, আমি চুরি করিয়াছিলাম। তাহার পর হরিদাসকে বুকে টানিয়া কহিল, এই নে বাবা, তোর জ্যাঠামশাইয়ের যে মূল্যবান সম্পত্তিটির প্রতি তোর লোভ পড়িয়াছে, এই নে। বলিয়া রুমালটি তাহার হাতে দিল। তাহার পর আর একবার ভালো করিয়া কিরণের দিকে তাকাইয়া দেখিল, দেখিল সেই তন্নি এখন তো তন্নি নাই, কখন মোটা হইয়াছে সে তাহা লক্ষ্য করে নাই। এতদিনে হালদার গোষ্ঠীর বড় বউয়ের উপযুক্ত চেহারা তাহার ভরিয়া উঠিয়াছে। আর কেন, এখন অম্রু শতকের কবিতাগুলো বনোয়ারির অন্য সমস্ত সম্পত্তির সঙ্গে বিসর্জন দেওয়াই ভালো।
সেই রাত্রেই বনোয়ারির আর দেখা নাই। কেবল সে এক ছত্র চিঠি লিখিয়া গেছে যে সে চাকরি খুঁজিতে বাহির হইল। বাপের শ্রাদ্ধ পর্যন্ত সে অপেক্ষা করিল না। দেশ শুদ্ধ লোক তাই লইয়া তাহাকে ধিক ধিক করিতে লাগিল। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।